যে আমাদের তিনবার ব্রাশ করতে লাগবে। সকালবেলা কি করতে লাগবে? ভালো করে আমাদের আমাদের মাড়িটাকে আস্তে আস্তে ঘষতে হবে, ঠিক আছে? আর একটু হালকা ব্রাশ করলে হয়। আর রাত্রিবেলা মেন, রাত্রিবেলা সব কিছু খাবার টাবার যখন হয়ে গেল তখন রাত্রিবেলা ভালো করে কি করতে লাগবে? দাঁত ব্রাশ করতে লাগবে, ঠিক আছে? এইবার কি হয়েছে, আমাদের সরকার কি বলছে আমি বলেই দিলাম অল্প আগে, সরকার বলেছে আর আমাদের মেডিকেল টিম কি বলেছে, আর অনন্ত মুসকান বলে একটা আমাদের খুব একটা সুন্দর একটা প্রজেক্ট নিয়েছে হাতে, ডিব্রুগড় সিলেক্ট হয়েছে। তো ওই যে প্রজেক্টে আমাদেরকে কি বলেছে, তো তোমরা সকালবেলা রাত্রিবেলা তো মাজোই, ভেরি গুড, কিন্তু অনেকে কি হয় কখনো কখনো থেকে যায় বা মাজাটা হয় না। তো সেই ক্ষেত্রে সকলের যেন দাঁত ভালো থাকে তার জন্য সেই উদ্দেশ্য করে কি করে কি করা হয়েছে, সবাই যেন তোমার কি করে মিড ডে মিল, আমরা তো কি ভাত খাই না, মধ্যাহ্ন ভোজন খাই কি না, তো মিড ডে মিল খাওয়ার পর আমরা কি করবো, ব্রাশ করবো, ঠিক আছে? তো ব্রাশ করবো সেটা প্রতিদিন। আর আমাদের রিপোর্ট পাঠাতে বলছে, বলেই দিলাম। আর এবার আমি একটু আগে প্রশ্ন একটা জিজ্ঞেস করেছিলাম, একটা ব্রাশ কতদিন ব্যবহার করতে লাগে? তো সেটা অনেকেই ডাউট আছে, অনেকে বলে দশ দিন, অনেকে বলে এক এক বছর, অনেকে বলে ছ মাস। এটা কথাটা আমি তোমাদেরকে বলেই দিই, একটা ব্রাশ যদি তিন দিন ব্যবহার করো তাহলে কতটা ব্রাশ কিনতে লাগবে? ওইটা না, একটা ব্রাশ ব্যবহার করতে লাগে তোমার নব্বই দিনের ভিতরেই তোমার চেঞ্জ করতে লাগবে। নব্বই দিন হবে বা আগে পরে, তোমার ব্রাশের অবস্থা যদি খুব খারাপ থাকে তাহলে তুমি আগে চেঞ্জ করে দিলে, নাহলে নব্বই দিন প্লাস, মানে নব্বই দিন প্লাস মাইনাস নব্বই দিনের ভিতরে তুমি ব্রাশটা চেঞ্জ করবে, হয়ে গেল। এবার আরেকটা কথা বলে দিই, এটা কথা বললাম ব্রাশ কিভাবে করতে লাগে। ব্রাশ আমরা কি করব, টুথপেস্ট নেই না, টুথপেস্ট নেই কি না, টুথপেস্ট নেই তাই না? তো টুথপেস্টের সময় আমরা কি করবো, টুথপেস্টের মধ্যে কতটুকু ব্রাশ পেস্ট নিব, কতটুকু নিব, এতটুকু, এতটুকু, এতটুকু না, কি বলছে না, একটা মটর দেখেছো, মটর তোমরা মটর কেউ খেয়েছো? ঘুগনি ঘুগনি খাই যে, ওই মটর যেটা থাকে, মটরের একটা মটর একটা ব্রাশের মধ্যে লাগালে যতটুকু দরকার সে অতটুকুই তোমার পেস্ট নিতে বলছে। কতটুকু নিতে বলছে?
মটর।
কারণ কি পেস্টের মধ্যে ভালো খারাপ দুটোই থাকে। ওই পেস্টটা আমাদের কি হয় কখনো কখনো বেশি নিলে আমাদের অপকার হতে পারে, তার জন্য কি করতে লাগবে, আমাদের পেস্টটা অতটুকু নিতে লাগবে। কিসের সমান? একটা মটরের সমান। তারপরে নিয়ে এটা ভালো করে ব্রাশ, কিভাবে ব্রাশ করবে, সুন্দর করে একটু ভিজিয়ে নিবে, ব্রাশটা তো ভিজাতে লাগে, তারপর আস্তে আস্তে ঘষে ঘষে ই ই এমন করে দেখো, ই ই ই করে ব্রাশটা করতে লাগবে, বুঝতে পারলা? এমন এমন করে ঘষে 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 আস্তে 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 করে ঘষে ঘষে করবা, উপরের দিকটা করবা, আস্তে আস্তে নিচের দিক করবা, তারপর ভেতরটা করবা, ঠিক আছে? এভাবে করতে হয়, বুঝতে পেরেছো সবাই? এই যে তোমাদের দেখিয়েছি, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখছো, এই এই এভাবে করতে হয়। ডান দিক থেকে আস্তে আস্তে করে বাঁ দিকে গেল, আবার বাঁ দিক থেকে ডান দিক, এইভাবে। এই এই অরেঞ্জ কালার ব্রাশটা কার? এটা কিন্তু আমি ইউজ করব তোমাদের সাথে, আমি যদি ভাত খাই ওদিন আমি এটা ব্রাশ করবোই। তো কবার ব্রাশ করতে লাগে?
কখন কখন? রাত্রিবেলা, দুপুরবেলা ভাত খাওয়ার পর, আর হ্যাঁ রাত্রিবেলা, সকালবেলা। ওটা কিন্তু সকালবেলাটা ভালো করে মনে রাখো, মাড়িটাকে আস্তে আস্তে ঘষতে হয়। আর কি বললাম, রাত্রিবেলাটা হয়ে গেল, ভালো করে ব্রাশ করলাম। তারপরটা কি হলো, দুপুর বা সকালবেলা আস্তে করে মাড়ি ঘষলাম, দিনের বেলা কি করবা, ব্রাশ করবা। কতটুকু নিতে হয়? অল্প করে নিতে লাগে, ঠিক আছে? ঠিক আছে। আর কোনো কথা জানার আছে বলো? ঠিক আছে, তোমাদের কথাগুলো শুনে ভালো লাগলো। আর আরেকটা কথা মনে রাখবা, দাঁত যদি আমরা ভালো করে পরিষ্কার রাখি, আমরা খাবার যদি খাই, তাহলে আমাদের কি হবে, ভালো করে হজম হবে। আজ হজম হয়ে গেলে কি হবে, আমাদের খাওয়াগুলো সুন্দর হজম, আমাদের পুষ্টি পাবো। আর পুষ্টি পেলে আমরা কি করব, আমাদের জ্ঞান বুদ্ধি সব ভালো থাকবে। আর যদি তোমার খাওয়াটা ভালো করে না গেল, পেট খারাপ হলো, তোমার পেট খারাপ, হাগু হাগু হচ্ছে বারবার করে, তোমার পড়াশোনায় মন হবে? হবে না। তার জন্য যদি ব্রাশ করি ভালো করে, আমরা খাওয়ার জিহ্বাটা টেস্ট ভালো থাকবে, জিহ্বাটা আমাদের টেস্টটা পাবো, আমরা খাওয়া ভালো লাগবে, আর আমাদের কি হবে, দাঁতটা সবসময় ভালো দেখতে সুন্দর লাগবে, তাই না? তার জন্য আমাদের প্রজেক্টটার নামই কি আছে, অনন্ত মুসকান। কি নাম? তো সবাই সুন্দর করে ডেইলি ব্রাশ করবো তো? ঠিক আছে। আমি কিন্তু প্রতিদিন রিপোর্ট আর তোমাদের বিভিন্ন রঙের কালার দিয়ে দিয়েছে, ওই কালার অনুযায়ী তোমাদেরকে ব্রাশ দিব। তোমরা জায়গা জিনিস জায়গায় রাখবা, যারটা সেই ব্যবহার করবা, ঠিক আছে? ভালো লাগছে কথাগুলো শুনে? ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নাম লিখে রাখবো, রোল নাম্বার লিখে রাখবো। হ্যাঁ, সবাই বুঝতে পেরেছো তো? ঠিক আছে। তো আর এমনি কারো কিছু জানার থাকলে বলো। আচ্ছা, জানার থাকলে তো সবাই বুঝতে পারলে কি না? তো আমরা আজকের থেকে আমরা কি করব, ব্রাশ আছে, ব্রাশ করব। আর যার যার ব্রাশ, যার যার এই যে একটা ক্যাপ দিয়েছে না, সেই ক্যাপের মধ্যে আমরা, তো আমরা কি জানতে পারলাম বলো একবার, কি জানতে পারলাম বলো? কবার ব্রাশ করতে হয়? আচ্ছা, কখন কখন? দুপুরবেলা মানে মিড ডে মিলের পরে, ঠিক আছে? ঠিক আছে। তো আমরা জানলাম, তো আজকের থেকে আমরা করব, তো এটাই কথা। তো সবাই করবে কি না? ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখানে আমি আমার কথাগুলো শেষ করলাম। হ্যাঁ।